ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করলাম, এই যে আমার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মহারানী খাচ্ছে, চোখের যা অবস্থা। উনি তো আবার হাইফাই ব্রেড খায় বাবা, উনি তো আবার নর্মাল ব্রেড খায় না।
হ্যাঁ, মাল্টিগ্রেনের এতেও পাওয়া যায়, দোকানগুলো দেখবি চকলেট ফকলেট পাওয়া যায়।
আমি ওখানে পাই না মা এইসব, আমাকে আনলে স্পেন্সার যেতে হবে, নাহলে মোড়ে, নাহলে অনলাইনে। সব থেকে বড় কথা মানে এখন যে যুগ পড়ে গেছে নাকি ঘরে নাকি বসে অর্ডার করছি 5-6 মিনিটে দিয়ে যাচ্ছে। ওই তো আগের দিনই,
এই জন্য তো মানুষ সুখী হয়ে গেছে, আর বেরোতে চায় না।
তার জন্য সেরকম ইনকামটা করতে হয় যাতে ঘরে বসে সব কিছু হাতের কাছে পাওয়া যায় না। খেয়ে নাও,
কালকে ক্লিপগুলো দিয়ে দে, আমি এডিটে বসাবো।
খেয়ে নাও। আমি জানি না আমার আজকে কি হয়েছে, আমার শুধু খিদে পাচ্ছে। এত কিছু খেয়ে ফেলেছে আমার স্টিল এখনো খিদে পাচ্ছে। তুমি তোমার কাছে কি মা এটার আনসার আছে যে আমার কেন এত খিদে পাচ্ছে? আমি তো জানি না, তুমি কি এটার কোনো আনসার দিতে পারবে?
না, আমার নিজের শরীরই ভালো লাগছে না, আমি কি আনসার দেবো? আমার নিজের শরীরই ঠিক নেই,
তুমি একটু প্লিজ একটু ফোনটা ধরো, ধরে আমাকে একটা আনসার দাও যে আমার এত খিদে কেন পাচ্ছে ভাই।
আমার নিজের শরীরই একদম ভালো না। আমার চোখ মুখ চোখ ফুলে আছে, আমার নিজের শরীরই ভালো লাগছে না।
মানে এত খিদে পাচ্ছে না, আমি এখন রান্নাঘরে গিয়ে মাছ ফাছ দেখে এলাম, আর
কেন কি, কেন তো শরীরটা ভালো না সেটা বল।
শরীরটা ভালো লাগছে না এমনি।
কেন বোকা, সবার শরীর খারাপ হয়, তারপর লজ্জার কি আছে?
না আমার শরীরটা খারাপ,
শরীর খারাপের জন্য ওই জন্য ওর পেটে ব্যথা করছে, তলপেট ব্যথা করছে,
আর আমার এখন অসম্ভব খিদে পাচ্ছে। এটা আমার হয়, আমার শুধু খিদে পায়। এই যে কথা বলতে বলতে ভালো জিনিস মনে হয়ে করিয়েছো।
দিয়ে ওই খাবারগুলো,
আমার ঘড়িটা না চার্জ দেওয়া হচ্ছে না আজকে, ভাবছি চার্জ দিতে হবে।
খাবারটা আমি তো ভাত বসালাম, এই 12:30টায় ভাত বসালাম।
আজকে তোমারও অনেকটা দোষ আছে,
আমার শরীর একদম ভালো লাগছে না, যে কি জানি কেন। সকালবেলা বলছি না, কাল সারা রাত্রি ঘুম হয়নি, এখানে ব্যথা করছে, আর তারপরে চোখ মনে হচ্ছে।
বাট না রিসেন্টলি ঘুমটা আমাদের রাতে হচ্ছে না, প্রচন্ড মশা,
না না, কালকে ভালো ঘুমিয়েছিলাম।
জানলাটা খুলবে না।
মাঝরাত্রির আমার 4টে 4:30-এর থেকে আমার এত নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, নাক দুটো পুরো মনে হচ্ছে ব্লক হয়ে গেছে। আর এই আমার এত না ডাস্ট অ্যালার্জির জন্য, একটা ডাস্ট অ্যালার্জির ভালো ডাক্তার দেখাতেই হবে, কিছু করার নেই।
ডাস্ট অ্যালার্জি না ব্যাপারটা হয়ে যাচ্ছে, এগুলোর কোনো স্পেসিফিক ডক্টর হয় না তো, যেটাতে
না না না, ডাস্ট অ্যালার্জির ওষুধ আমাকে দিয়েছিল একবার, তা আমাকে আবারই ওনাকে গিয়েই বলতে হবে, আমি পারছি না। মাথা ব্যথা যন্ত্রণা করছে, শরীর ভালো লাগছে না, খিনখিন লাগছে শরীর। এই তো 11টা অবধি হাজব্যান্ড বেরিয়ে গেল, সব বাসন কোসন মেজে নিয়ে শুয়েছিলাম, শুয়ে শুয়ে ভিডিও এডিট করলাম। ভিডিও এডিট করে দেখি শুয়ে ঘুমিয়ে পড়েছি। যখন চোখ খুলে দেখি 10:30 বাজে। 10:30টার সময় তারপরে সব কাজকর্ম করলাম। তার হাজব্যান্ড চলে যাওয়ার পর মেয়ে আর আমি টিফিন করলাম 9টার সময়। ওই ভিডিও এডিট করতে গিয়ে ঘুম এসে গেছে। শরীর একদম ভালো লাগছে না, তাই মেয়েকে বলছি খাওয়া দাওয়া করে স্নান ধান করে শোবো।
খাওয়া দাওয়া করে আমি কি করে শোবো, আমাকে তো বেরোতে হবে, আমার তো কাজ আছে আজকে একটু।
শরীর
নতুন কোম্পানিটা জানোই তো আমার আজকে সব I card phi card, তারপর সব আমার ডকুমেন্টস, ওটা আজকেই রেখেছে, আমাকে ওটা বেরোতে হবে।
কি কি বলি 30 তারিখ ও দিয়ে সেই এখন যাব, কাজকর্ম স্নান করব।
আমি সেদিন এটা ভিডিওতে ডিক্লেয়ার করেছিলাম যে আমি এতদিন ধরে কোম্পানি চেঞ্জ করছিলাম, সবকিছু দেখছিলাম, নিউ কোম্পানি জয়েন করবো।
ঠিক আছে চলো, পরে আবার আসছি।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ, ঘড়ি অন হচ্ছে না।
সকালে রান্নাবান্না করবো, সব আনাজ কেটে ফেললাম, পোস্ত হবে, আলু পোস্ত, আর এদিকে আমের চাটনি করব, আর বেগুনি করব। বেগুনির জন্য বেগুনি কেটে নিয়েছি, আর এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, সোমবার দেবো ডালটা। আর এদিকে পোস্ত সব কেটে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম, আলু পেঁয়াজ দিয়ে পোস্ত করব, আর বেগুনি হবে। দিয়ে যে পোস্ত তৈরি হয়ে গেছে, দেখো কত সুন্দর পোস্তটা লাগছে না, আর খেতেও দারুণ হয়েছিল পোস্তটা, খুব সুন্দর খেতে হয়েছিল। দিয়ে পোস্ত আর এই যে ডাল সোমবার দিয়েছি, পেঁয়াজ, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে, আর ওদিকে ভাত নামানো হয়ে গেছে। আর এই যে বেগুন কেটে রেখে দিয়েছি, দেখো বেগুনি করব, তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই যে বেসনটাকে গুলে রেখে দিয়েছি, দেখো বেসন গোলা হয়ে গেছে। আর এদিকে হয়ে গেছে তোমার আমের চাটনিটা। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। আজ সকালবেলা উঠতে উঠতে বেজে গেছে 9:30। বিছানা সব গুছিয়ে টুচিয়ে 10টার সময় উঠলাম। কালকে সারা রাত ঘুমাতে পারিনি, নাক এত ব্যথা, নাকে হাঁচি দিতে দিতে নাকের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আর আজকে কোথায় যাচ্ছি জানো? তোমাদের সাথে সব শেয়ার করব যদি আলোয় আলোয় যাই। দক্ষিণেশ্বর যাওয়ার কথা আছে, এই দুপুর দুপুর বেরোবো। সকালেই বেরোবার কথা ছিল, উঠতে পারিনি ঘুম থেকে, মর্নিংয়েই যাওয়ার কথা ছিল, ঘুম ভাঙিনি, উঠতে পারিনি সারা রাত্রির। কালকে বলছি না যন্ত্রণা। তারপরে সেই একটা নাকে লিকুইড দিয়েছিলাম, ওই লিকুইডটা দেওয়ার পর তারপরে ঘুমাতে পেরেছি আরামে। এত শরীর খারাপ করছে, এত শরীর খারাপ, হাঁচি দিয়ে চোখ মুখ হালত খারাপ হয়ে গেছে, এত হাঁচি দিয়েছি সত্যি সত্যি মতন হয়ে গেছে, গলা ফলা সব ব্যথা। দিয়ে ঘুমিয়েছি 1:45 2টো নাগাদ শুয়ে পড়েছিলাম। হঠাৎ দেখি দু তিনটে হাঁচি হওয়ার পর থেকেই দেখছি শরীর খারাপ চালু হয়ে গেছে। কিরম লাগছে শরীরের মধ্যে, নাক ফাক বন্ধ হয়ে যাচ্ছে, নাক দিয়ে শুধু জল পড়ছে কাঁচা কাঁচা। দিয়ে আমার এই ডাস্ট অ্যালার্জি এত আমাকে ভোগাচ্ছে না, ভালো লাগছে না। দেখি কয়েকজনকে বলেছি চেনাশোনার মধ্যে যে ভালো ডাক্তার বা কোনো কিছু, বা কি কি ওষুধ নিলে কি হবে, কোনো কিছু ভালো প্রেসক্রাইব করা যায় কি না। ভালো লাগছে না কিছু, এমনি শারীরিক কোনো কষ্ট নেই, শুধু ওই ডাস্ট অ্যালার্জি। হাঁচি কোথা থেকে আসছে না, একটু হাওয়া একটু মেঘলা থাকলে হাঁচি শুরু হয়ে যাচ্ছে, রোদ উঠলে হচ্ছে না, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার থাকলে, বৃষ্টি বাদল থাকলে হচ্ছে। দিয়ে দেখি যাবো, দুপুর দুপুর বেরোবো, এবার যদি পারি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো ওখানে।
তো চলো আজকে থেকে ভিডিওটা এখান থেকে শুরু হলো। আর কালকে সেরকমভাবে ভিডিও করিনি, তো কালকে যেটুকু ক্লিপ তুলেছি সেটার সাথে আজকের ক্লিপটা অ্যাড করে দেবো। তো চলো দেখি সারাদিন যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। দরকার নেই যদি বলতে না পারো।
কটা বাজে এখনো পর্যন্ত মাছ ধুচ্ছ তুমি? কখন এনে দিয়েছি? সকাল 9টার সময় মাছ এনে দিয়েছি আমি তোমাকে।
কোথায় যাব আজকে?
হ্যাঁ, দক্ষিণেশ্বর যাবে?
কোথায় যাব আজকে? তাহলে মাছ আনার কি কথা ছিল?
আর দুধ এনেছি সকাল 7:30টার সময়, দুধ এখন গরম হচ্ছে, কি বলবো।
বললাম তো ডাল পোস্ত ওইটাই খেয়ে নেবো। কি মিথ্যেবাজ বাবা! আমাকে শোনো, আমার সকালে গুড মর্নিং দেওয়া হয়ে গেছে, সবাই জানে কখন উঠেছি, সবাইকে বলেইছি 10টায় উঠেছি।
হ্যাঁ হ্যাঁ। হুম
এই জন্য তুমি বললে তো হবে না।
হুম
আজকে ওখানে সারাদিন ভেবেছিলাম সকালবেলা যাব, দুপুর দুপুর হলো তো নাই, এই বিকালবেলা বেরোতে হবে।
হুম।
তাহলে সব কিছু সকাল থেকেই শেয়ার করতে পারতাম।
ঠিক আছে, মাছটা ভাজো, ভেজে ঝাল করো, আর নাহলে তুমি ছেড়ে দাও, আমি করে দিচ্ছি।
ঝাল
তুমি এটা কেটে দাও, পেঁয়াজ আদা রসুনটা মিক্সি করে ছেড়ে দাও, দেখো কি কেরম করে দিচ্ছি।
এটা মানে খুব একটা বড় কাজ। কালকে সকালবেলা তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে এতে যাব, দক্ষিণেশ্বর যাব, তোমাদেরকে বলেওছি সব কিছু। কিন্তু দুঃখের বিষয় সকালবেলা ঘুম থেকে উঠতে পারিনি, দেরি হয়ে গেছিলো। 10টার সময় উঠেছি ঘুম থেকে। তারপরেতে সারাদিন ভেবেছিলাম যে তাড়াতাড়ি বেরোবো, তাও বেরোতে পারিনি। বিকাল এই 4টে, 3:30 4টে নাগাদ বেরোবার কথা ছিল, তারপরে হলো না। আমার শরীরটা খুবই খারাপ লাগছিল। তারপর মানে কি বলবো, ঠাকুর হয়তো চায় না আমার হাতে পুজো নিতে। তারপরে শরীরটা খারাপ হয়ে গেল। আর এই নিয়ে তার মায়ের মন্দিরে যাওয়া যায় না, ওই জন্য কালকে যেতেও পারলাম না। এবং মানে আজকে বিগত 3-4 বার ধরে এরকম হচ্ছে, যখনই নাম করছি যাওয়ার কিন্তু যেতে পারছি না, কিছু না কিছু বাধার সৃষ্টি হয়ে যাচ্ছে, বেরোতেই পারছি না। তা ভালো খারাপ লাগছিল কালকে খুব, যে একটা মন্দিরে বলেছিলাম কালকে যে আদ্যা মায়ের ওখানে যাব, মন্দিরে খাওয়া দাওয়া করব, দক্ষিণেশ্বরে সারাদিন পুজো দেবো, ঘুরবো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। কিন্তু না, ওই যে ভাগ্যে না থাকলে আর কি হবে। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর কি শেয়ার করব তোমাদের সাথে, খুবই ছোট ভিডিও হয়েছে, কিচ্ছু করার নেই, যতটুকু পেরেছি শেয়ার করছি। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।